জানানোর চেষ্টা করছি। এখন কিন্তু পুলিশের সাথে ধস্তাধস্তি কিন্তু শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এবং
ধাক্কা ধাক্কি
ভাই রে ভাই। দর্শক, ইতিমধ্যে কিন্তু এক সংঘর্ষ শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু বাধা দেওয়া হচ্ছে সাংস্কৃতিক জোটের যে কর্মীরা রয়েছে তাদেরকে। তারা কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং আমরা ঠিক এখন রয়েছি জিপিও মোড়ে এবং জিপিও মোড়ের যে বর্তমান অবস্থা সেটি দেখছি যে পুলিশের সাথে কিন্তু এক প্রকার সংঘর্ষ কিন্তু শুরু হয়ে গেছে। এবং পুলিশ তারা আজকে এখানে তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী কিন্তু এখানে ঠিক 3টার দিকে অবস্থান নিতে শুরু করে এবং তারা কিন্তু এই মুহূর্তে ঠিক পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু তাদের যেখানে রুট রয়েছে সেখানে তারা কিন্তু যেতে চাচ্ছে। তবে পুলিশের বাধায় কিন্তু তারা থেমে গেছে এবং এখানে পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কিন্তু কঠোর অবস্থানে কিন্তু রয়েছে। এবং আমরা দেখছি সাংস্কৃতিক যে কর্মীরা রয়েছেন তারা কিন্তু মাথায় কালো কাপড় বেঁধেছে এবং লাল পাঞ্জাবি এবং মেয়েরা কিন্তু লাল শাড়ি পরেছেন। তাছাড়া আমরা দেখেছি যে তারা চোখে মুখেও কিন্তু তারা কিন্তু লাল কাপড় বেঁধেছেন। আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তাদেরকে আমরা জিজ্ঞাসা করেছি যে তারা কেন চোখে এবং মুখে লাল কাপড় বেঁধে আজকে তারা এই বিশেষ করে আন্দোলন করছে বা বিক্ষোভ করছে। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে তারা সরকার পক্ষ থেকে অর্থাৎ মন্ত্রী পরিষদ থেকে যে শোকের যে বিষয়টি, অর্থাৎ আজকে যে জাতীয় শোক না, আজকে যে বিশেষ করে রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে, সেই রাষ্ট্রীয় শোক পালন কিন্তু তারা প্রত্যাখ্যান করেছে। এবং এখন কিন্তু আমরা দেখছি পুলিশের সাথে কিন্তু সংঘর্ষ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আমরা দেখছি কি পুলিশ কিন্তু ইতিমধ্যেই পুলিশের সাথে কিন্তু ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। আপনি ফুটেজগুলো ভালো মতো নেন, ফাঁকা মাথায় নেন, ধরে রাখেন ক্যামেরা। হ্যাঁ, ঠিক আছে। পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে কিন্তু ইতিমধ্যেই তারা যাওয়ার চেষ্টা করছে। তবে পুলিশের পক্ষ থেকেও কিন্তু কড়া নিরাপত্তা আমরা দেখছি এবং এক প্রকার কিন্তু পুলিশের সাথে কিন্তু জানানোর চেষ্টা করছি। এখন কিন্তু পুলিশের সাথে ধস্তাধস্তি কিন্তু শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এবং
ধাক্কা ধাক্কি
ভাই রে ভাই।
সৃষ্টি হয়েছে।
দর্শক যেমনটি দেখছেন আসলে পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়েছে এবং লাল কাপড় তারা কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, তবে পুলিশের বাধায় সেটি আসলে পেরে উঠছে না এবং এখানে পুলিশ কঠোর অবস্থান আমরা আসলে
এবং আপনাদের যেটি বলার চেষ্টা করছেন দর্শক, বিভিন্ন
সংগঠনের একটি জোট আজকে।